একটু পর বাসায় সবাই চলে আসলো। বিয়ে নিয়ে সবাই সমালোচনা আলোচনা করছে। যা বুঝলাম, মেয়ে পক্ষের আদর আপ্যায়ন তাদের পছন্দ হয় নাই। না হবারই কথা, মেয়েরা নিম্নবর্তী, আর এ ঘরের মানুষেরা মাসিক হাত খরচই মেয়েদের পুরা বছরের খরচের সমান। যাক, আল্লাহ এখানেই ভালো মনে করছেন। আমার উনি বাবা হবেন, এটাই আনন্দ আমার। মাঝে মাঝে আমি একটু আদর করব বাবুকে, এটাই পাওয়া। শাশুড়ি জানালেন 2 দিন পর মেয়ের বাসায় সবাই আসবেন। আমি তড়িঘড়ি করে বলে উঠলাম, আমি তাহলে মায়ের ওখানেই যাব। শাশুড়ি অমত অমত করে বললেন, না তোমার যেতে হবে না, আমি বলবো তুমি আমার ভাইয়ের মেয়ে। রুমে এসে শুয়ে পড়লাম। লাস্ট কবে একা ঘুমাইছি আমার মনে নাই। আমার খুব কষ্ট হচ্ছিল, উনি এখন অন্য মেয়ের সাথে প্রেম ভালোবাসা করছে, হাত ধরছে, হাসছে, কথা বলছে, আমাকে একদম ভুলে গেছে। এসব ভেবে হু হু করে কান্না করছিলাম। নিজের ঘরে নিজেই 9 বছরের সংসারে এখন আমাকে ভাইয়ের মেয়ের পরিচয়ে থাকতে হবে। ঠিক এভাবেই পর হয়ে যাব আমি। কখন যেন ঘুমালাম। ঘুমের ঘরেও বারবার মোবাইল চেক করি, এই বুঝি উনি বলবেন তোমাকে ছাড়া ভালো লাগছে না। এক সময় সত্যিই উনার মেসেজ আসলো, আমার ভালো লাগছে না, আমার দম বন্ধ লাগছে, প্লিজ তুমি আসো, আমাকে নিয়ে যাও। আমি লাফিয়ে উঠে বসলাম, কি হলো বলে বলে মেসেজ দিচ্ছি উত্তর নাই, কল দিচ্ছি উত্তর নাই। আমার হার্টবিট এত ফাস্ট হচ্ছিল যেন মনে হচ্ছিল জ্ঞান হারাবো। একবার ভাবি মাকে জাগাই, আবার ভাবি অ্যাড্রেস নিয়ে এখনই ওদের বাসায় চলে যাই। এসব ভাবতে ভাবতে ঘন্টাখানেক কেটে গেল। উনার মেসেজ আসলো, আবার দরজা খোলো, কাউকে জাগায়ও না। আমি দরজা খুলে দেখি উনি দাঁড়িয়ে। আশেপাশে খুঁজে দেখি আর কেউ আছে কিনা। উনি আমার হাত ধরে সোজা বেডরুমে এসে বিছানায় বসে গড়াগড়ি করে সব বলা শুরু করলো। বাসর ঘরে আমি মেয়েকে তোমার কথা বলছিলাম যেন তোমাকে রেসপেক্ট করে, বড় বোনের মতো ভাবে। এই কথা শুনে মেয়ে রেগে গেল, বলে মানে কি, আমি তো জানি আপনি ওনাকে ছেড়ে দিবেন, আপনাদের সম্পর্ক ভালো না, আমি তো আকাশ থেকে পড়ছি। আমি বললাম, এমন তো কোনো কথা ছিল না, কথা ছিল আমি দুই বউকে নিয়েই থাকবো। পরে মেয়ে উঠে তার বাবাকে ডেকে নিয়ে আনে, বলে বাবা নাকি বলছে এই কথা। আমি মেয়ের বাবাকে জিজ্ঞাসা করলাম, উনি খুব রিয়াক্ট করে বলেন, তোমার স্ত্রীর বাচ্চা হয় না, তোমার বয়স কত বেশি আমার মেয়ের থেকে, এত কম বয়সী মেয়ে বিয়ে দিয়েছি, এরে নিয়েই থাকবা, ওই মহিলাকে রাখবা কিসের জন্য, আজকাল কে এমন বিয়ে দেয়, ওই বউরে ছেড়ে দিবা, না হলে আমার মেয়ে দিব না। সে কথা বলা মাত্রই আমি বললাম, দিয়েন না আপনার মেয়ে, তাও আমি আমার স্ত্রীকে ছাড়বো না, সে যেভাবে আছে সেইভাবেই থাকবে। তারপর কিছুক্ষণ এসব নিয়ে কথা কাটাকাটি হয়, এরপরে আমি চলে আসছি। জানো, আমাকে যখন বলছিল তোমাকে ছাড়তে হবে, আমার মনে হচ্ছিল আমার পায়ের নিচে জমিন সরে গেছে। আমি এই 9 বছরেও বুঝি নাই তুমি আমার কি। এ কথা শোনা মাত্রই আমার যে অনুভূতি হয়েছে তাতে মনে হচ্ছিল আমার বাবা হওয়া লাগবে না, তুমি আমার থাকলেই হবে। অনেকেরই মনে হতে পারে কোনো গল্প বলছি, কিন্তু গল্প না। পরবর্তীতে পারিবারিক বৈঠকে ওদের তালাক হয়ে যায়। মেয়ের বাবা শর্ত দেয় আমাকে ছেড়ে দিলে উনি মেয়ে দিবেন। আমার জামাই ওনার মেয়েকে ছেড়ে দেয়। আমি হয়তো মা হতে পারিনি, কিন্তু একজন সার্থক স্ত্রী হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন। ভাইটার নাম ছিল মাজহারুল হক আর ভাবির নাম ছিল হিমু। আল্লাহ তাআলা যেন এদের জুটিটা আজীবন রাখে, আর ওদের জন্য বেশি বেশি দোয়া করবেন।